যে মহড়া দেখলাম যুদ্ধের মহড়া অত্যন্ত সুক ভাবে মহড়া থেকেই বাস্তবের প্রস্তুতি যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হতে পারি এবার তো বুঝে গেছে ডক্টর ইউনুস কি জিনিস যুদ্ধের মোহরা হম সেটা সেনাবাহিনীর কাছে গেছেন দেখার জন্য এবং কিভাবে এই ব্যাপার নিয়ে কিছু কথা বলেন ডক্টর ইউনুস দেখুন বাইরের দেশ থেকে আমাদের বাংলাদেশটাকে খুবই ছোট করে দেখা হয়তো বাংলাদেশ থেকে বাংলাদেশটাকে একদম মানে ক্ষুদ্র একটি দেশ বলে এবং কোনো শক্তিবিহীন মানে মেরুদণ্ডবিহীন একটা দেশ ছিল গত সরকারের আমলে কেননা এই মানে আহ ভারত যা বলবে এই সরকার তাই করতেছে কোনো তার নিজস্ব শক্তি নেই পারমাণবিক বোমা নেই কোনো অস্ত্র নেই কিচ্ছু নেই কিন্তু ডক্টর আসতে না আসতে কি খেলা দেখাইলেন ভাই মাইরি আপনি ভিডিওটা পুরো দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন ডক্টর ইউনুস নিজেই গিয়ে দেখলেন যে কিভাবে যুদ্ধে মোহরা দিতে হবে এই ব্যাপার নিয়ে আবার ডক্টর ইউনুস সেখানে দেখে তারপর বক্তব্য দিলেন বক্তব্যটা কি হতে চলেছে অবশ্যই কত গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন চলুন আমার সহসি সে বক্তব্যটি শুনবো সেনাবাহিনীদেরকে নিয়ে বললেন এই যুদ্ধ প্রস্তুতির এভাবেই দরকার ছিল এবং এভাবেই হবে আগামীতে কেউ যদি আসে তাদেরকে উড়াই দিতে হবে আমাদের বাংলাদেশের যদি আর চোখে কেউ তাকায় তাদের অবস্থা খারাপ বানাতে হবে সঙ্গে

যারা এটাতে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি সবাই আমরা ছাততালি দিলাম তাদের জন্য এটা চমৎকার অভিজ্ঞতা নিয়ে গেলাম কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায় কত সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া যায় যদিও এটা বাস্তব নয় এটা মহড়া মাত্র তো এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি প্রস্তুতি যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া দেশকে রক্ষা করা সকল পরিস্থিতিতে বলা যাবে না এটা এখন বর্ষার দিন এখন আর পারব না এখন বেশি গরম এটা পারা যাবে না বলার উপায় নেই যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন প্রয়োজনে যুদ্ধের ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ পরিস্থিতি প্রস্তুতি নিয়ে সেটারই একটা মহড়া হলো প্রস্তুতি হিসেবে ভবিষ্যতে বাস্তব যুদ্ধে আমরা আমাদের যা করতে হবে সেটার একটা প্রস্তুতি আমরা সিনেমার পর্দায় যুদ্ধ দেখি সবসময় দেখি ইতিহাসের বহু বড় বড় যুদ্ধ সিনেমার পর্দায় দেখি প্রথম মহাযুদ্ধ মহাযুদ্ধ দ্বিতীয় মহাযুদ্ধের একেবারে প্রকৃত ছবিগুলো দেখি নানা ব্যাটল কিভাবে ব্যাটলগুলো পুরো যুদ্ধে তারা শত্রুর সম্মুখীন হয়েছে সেই দৃশ্য দেখি করুণ দৃশ্য দেখি সাহসের দৃশ্য দেখি অনেকগুলো আমাদের স্মৃতিতে অমর হয়ে থাকে সারা পৃথিবীর স্মৃতিতে অমর হয়ে থাকে তাদের তাদের জন্য জন্য সাহসের সম্পূর্ণ অসহায় থেকে কিভাবে পুরো জিনিসটাকে পাল্টে দিয়ে জয়কে ছিনিয়ে নিয়ে আসে সেগুলো দৃশ্য দেখেছে বহু ব্যাটল পৃথিবীতে বিখ্যাত হয়ে আছে এক একটা ব্যাটল কিভাবে তারা লড়াই করেছে কিভাবে জিতেছে শত্রুর কাছ থেকে বিজয় ছিনিয়ে এনেছে সব কিছু প্রস্তুতি এভাবেই হয় আজকে সেটা দেখে খুব ভালো লাগলো আমাদের প্রস্তুতি যাতে এটা ক্রমাগতভাবে আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য তো সেটার জন্য আবার যারা যে সমস্ত ইউনিট এখানে অংশগ্রহণ করলো সৈনিকদের অভিনন্দন জানাচ্ছি তাদের যারা পরিচালনা করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং ক্রমাগতভাবে আরো আরও সুন্দরভাবে গড়ে উঠবে এই আশা করছি এই প্রস্তুতি মধ্যে যেটা বারে বারে আসবে সেটা হলো যে পারফেকশন এটা সব জিনিসই শুধু যুদ্ধের ব্যাপারে না জীবনে সব কিছুতেই খাটে খেলাধুলার খাটে যে খাটে সেটা তো প্রতিনিয়তই আমরা দেখি যে যত বেশি খাটে যে যত বেশি পরিশ্রম করে প্রস্তুতি নেয় খেলায় যে তার সম্ভাবনা তার বেশি যুদ্ধক্ষেত্রে একই ব্যাপার প্রস্তুতি বারে বারে করতে হয় পারফেকশন বারে বারে করলে এই পারফেকশনের দিকে যায় সেই পারফেকশনের জন্যই আমাদের সার্বক্ষণিক প্রচেষ্টা চলতে থাকবে এটারই একটা উদাহরণ আজকে আমরা দেখলাম উপস্থিত বিশেষ সহকারী তিন বাহিনীর প্রধানগণ আমন্ত্রিত সামরিক ও বেসামরিক বেসামরিক অতিথিবৃন্দ এবং পঞ্চান্ন পদাতিক ডিভিশনের সকল সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম প্রথমে আমি মহান আল্লাহর কাছে সবার সুস্থতা ও নিরাপত্তার জন্য সক্রিয় আদায় করছি বাংলাদেশ সেনাবাহিনীর এই মহড়ায় আপনাদের কাছে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত একজন শান্তিকামী মানুষ হিসেবে আমি বরাবরই যুদ্ধের চেয়ে শান্তির মহড়া দেখতে বেশি আনন্দবোধ করি তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে প্রস্তুতির লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রদর্শিত দক্ষতা অত্যন্ত প্রশংসনীয় এই মহড়া দেখে আমি আমিও সেনাবাহিনী বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হয়েছে ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর সক্ষমতা আরও আধুনিক আমরা কাজ করে যাব প্রশিক্ষণে সর্বোত্তম কল্যাণ এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত আমি নিশ্চিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখেই এগিয়ে চলেছে এই রকম একটি মহড়ার আয়োজন করতে হলে অনেক পরিশ্রম পরিকল্পনা ও সমন্বয়ের প্রয়োজন এই মহড়া থেকে আমি বুঝতে পারছি যে এটা আয়োজনে পঞ্চান্ন ডিভিশনের সকল সদস্য অক্লান্ত পরিশ্রম করেছে তাই আমি কনিষ্ঠতম সৈনিক হতে জিওসি পর্যন্ত সকল পদবীকে ধন্যবাদ দিতে চাই এছাড়াও আমাকে এইখানে মহড়ায় আমন্ত্রণ জানানোর জন্য আমি সেনাবাহিনী প্রধানকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই বরাবরের মতোই বাংলাদেশের সশস্ত্র বাহিনী দেশের সম্মান ও গৌরব অটুট রাখতে জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে এবং যুগবুঝি প্রশিক্ষণের মাধ্যমে সর্বদা নিজেদেরকে প্রস্তুত রাখবে এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ দর্শক ডক্টর কথা কম বলে কাজ বেশি করে এটাই যেন করছেন বর্তমান সময়ে অনেকেই ভাবছে যে ডক্টর ইউনুস কিছুই করতেছে না কিন্তু ভিতরে ভিতরে বাংলাদেশটাকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে যা করা দরকার তাই করছেন ডক্টর ইউনুস তাকে একটু সময় দেওয়া দরকার কিন্তু কিছু কিছু দল রয়েছে তারা কিন্তু দ্বীপ হয়ে গেছে এই দেশের দায়িত্ব নেওয়ার জন্য নির্বাচন খুব তাড়াতাড়ি দিতে হবে কেননা তাদের তো খাইতে হবে তাদের পেট তো ফাঁকা তাদেরকে খাইতে হবে ভরাইতে হবে জন্যই যেন তারা এরকম উচ্ছুক অবস্থা রয়েছেন কিন্তু ডক্টর ইনুসকে সঠিকভাবে একটা বাংলাদেশকে শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে কোনো সময় দিতে চাচ্ছে না এই ব্যাপার আপনাদের কি মন্তব্য কোন দলটি এরকম করতেছেন অবশ্যই আমাদের যদি জানা থাকে অবশ্যই কর্মচারীদের পর্যন্তই চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধু এর পাশে থাকুন আল্লাহ হাফিজ